দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে জিয়াদ ভাইকে। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই বারোটা ছিল, দুটা বিক্রি করছে, দশটা আছে ভাই বর্তমান।
আচ্ছা আচ্ছা, গরুগুলো একটু দেখান তো জিয়াদ ভাই,
দেখেন একটা,
দেখি দেখি। বকনা, হ্যাঁ এটা ষাট।
এটা সার ভাই।
আচ্ছা ষাটটা কত সিঙ্গেলে?
হ্যাঁ তাও একুশ, বিশ
বিশ হলে দেওয়া যাবে, বিশ হলে দেওয়া যাবে। এ বছরটা?
একুশ, একুশ,
হ্যাঁ একুশ, একুশ, একুশ। এ বছরটা এটা কত?
আঠারো, আঠারো,
আঠারো। একবারে কত?
সতেরো,
সতেরো, সতেরো। এ বছরটা
ওটা ওই রকম
এটা কত হলে দেওয়া যাবে একবারে?
সতেরো,
হ্যাঁ সতেরো।
হ্যাঁ পনেরো, এটা পনেরো,
এ বছরটা পনেরো, পনেরো। এ বছরটা পনেরো। এ বছরটা আঠারো।
আঠারো, বারমাটা আঠাশ,
বার্মাটা আঠাশ, দেখি বার্মাটা আঠাশ। একবারে
একবারে ওটা ভাই চালে বত্রিশ।
চালে বত্রিশ, একবারে আঠাশ,
হ্যাঁ
আঠাশ। আচ্ছা আর একবার দেখান তো গরুগুলা, গরুগুলা দেখান।
দেখেন সাইবলটা ভাই একবারে সাতাশ।
একবারে সাতাশ, একবারে সাতাশ, চালে তিরিশ।
হ্যাঁ দেখেন না ভাই চালে তিরিশ।
আর ওই পাশেরটা
আর এটা এটা সাড়ে ছাব্বিশ ভাই।
সাড়ে ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ বিক্রি।
হ্যাঁ ছাব্বিশ মনে হয়।
ওই পাশেরটা
ওটা বিশ হাজার পাঁচশো একবারে পাঁচশো।
বিশ হাজার পাঁচশো, ভালো করে দেখান,
দেখেন
বিশ হাজার পাঁচশো। আর এই পাশেরটা
ওটাও উনত্রিশ ভাই।
পঁয়ত্রিশ। ওই পাশেরটা বার্মা,
না এই বারমাটা উনত্রিশ ভাই, এটা একুশ।
এটা একুশ, শাহীওয়াল।
হ্যাঁ সাইবল
আচ্ছা বেশ সুন্দর গরুগুলা সংগ্রহ করছে জিয়াদ ভাই। সবগুলাই তো আপনার না?
সবগুলাই ভাই আমার আর আমার চাচার মিলে দুই জনেরই।
আচ্ছা আচ্ছা, আপনার চাচা সহ আর কি।
আমার আছে দশটা, ওনার চারটা, চোদ্দটা।
আচ্ছা এর চোদ্দটা। আচ্ছা আচ্ছা, এই গরুগুলা যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
ও ভাই এখনই যদি যে রেট বললাম যদি দিতে চাই তাই দিতে পারবো ভাই।
আচ্ছা দিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সব সময় থাকে ভাই।
আচ্ছা সবসময় তো এরকম কালেকশন থাকে, সব সময় থাকে না?
হ্যাঁ
আচ্ছা আপনার নাম্বারটা বলেন তো।
zero one eight three eight one three four nine seven one, এই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নম্বর যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। ঠিক আছে।
ভাই।
আমরা দেখছিলাম এখানে মেজবা ভাই, বার্মা কত ভাই?
বার্মা ভাই সাড়ে আঠাশ চাওয়া,
সাড়ে আট চাওয়া, বিক্রি কত ভাই?
পঁচিশ হলে দিব।
পঁচিশ। আর এটা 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 কত হলে দেওয়া যাবে?
এটা ষাঁড় বাচ্চা, এটা আপনার বাইশ হলে দিব।
বাইশ হলে দেওয়া যাবে, বাইশ। আর এটা এটা
এটা ভাই তেইশ হলেও দেওয়া যাবে। এগুলা সবগুলা।
সবগুলা পার পিস তেইশ করে।
হ্যাঁ
শাহীওয়াল বাচ্চা। এগুলা কত করে হলে দেওয়া যাবে একবারে?
তেইশ হলে দেওয়া যাবে।
তেইশ।
বড় বাচ্চা গুলো, বড় বাচ্চা।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
কেউ যদি নিতে চায় দিতে পারবেন। নাম্বার বলেন তো।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ।
হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার।
ঠিক আছে। বার্মা। এটা কত ভাই? এটা
চা পঁচিশ,
বিক্রি একবারে বাইশ। এটা কত ভাই? এটা
সাওয়া ছত্রিশ, বেচা উনত্রিশ।
বেচা উনত্রিশ। উনত্রিশ। ষাড় বাচ্চা। জোড়া কত ভাই? জোড়া?
জোড়া জোড়া ষাট,
হ্যাঁ, বিক্রি
বিক্রি উনষাট।
উনষাট। কত পর্যন্ত বলে কাস্টমার?
হ্যাঁ,
কাস্টমার কত বলে?
কাস্টমার কয় ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন। ছাপ্পান্ন সাতান্ন কয়। এটা কত ভাই? এটা আটাশ। বকনা। আচ্ছা, একবার ফিনিশিং দাম কত ভাই?
ছাব্বিশ।
ছাব্বিশ। ছাব্বিশ হলে দেওয়া যাবে।
কোনো খুদ নাই বাবু।
কোনো খুদ নাই। এটা কত বড় ভাই? এটা বকনা কত
বত্রিশ দাম ভাই, উনত্রিশ হলে দেবো।
বেচা কিনা? উনত্রিশ হলে দিবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমারে বলছে সাতাশ।
সাতাশ। সাতাশ পর্যন্ত বলে। বকনা বাচ্চা। ভাই জোড়া কত ভাই? জোড়া
ভাই জোড়া ছাপ্পান্ন,
বিক্রি
বিক্রি পঞ্চাশ বাহান্ন হলে দেবো।
পঞ্চাশ বাহান্ন হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? সাতচল্লিশ আটচল্লিশ বলে। বকনা বাচ্চা।
এলা কত করে, এলা কত করে পিস?
এটা চাওয়া উনত্রিশ, বিক্রি পঁচিশ।
হ্যাঁ, বিক্রি পঁচিশ। ওই পাশেরটা
ওটা চাওয়া ছাব্বিশ, একুশ।
বিক্রি একুশ। ওই পাশেরটা
চাওয়া তেইশ, একুশ।
বিক্রি একুশ, একুশ। শরীফুল ভাই কয়টা আছে? কয়টা?
চারটা ভাই।
এটা এটা কত?
দেখেন ভাই, দেখেন
এটা কত ভাই? এটা
ভাই, এটা চাওয়া তেইশ ভাই, বিক্রি বিশ হলে বিক্রি হবে।
বিক্রি বিশ হলে বিক্রি হবে, বিশ হলে বিক্রি হবে, বিশ হলে। এই পাশেরটা?
এগুলা সব সাড়ে আঠারো করে চাওয়া, সাড়ে আঠারো করে পিস চাওয়া,
হ্যাঁ, বিক্রি
আঠারো হলে বিক্রি হবে, আঠারো করে।
আচ্ছা আঠারো।
হ্যাঁ, আঠারো পিস, আঠারো।
এটা এটা কি
দেড়শোর ভিতরে ওইটা ওইটা ওইটাও ওইটাও।
দেশালার ভিতর? এটা এটাও এটাও ফ্রিজিয়ানের ভেতর।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ানের ভিতরে।
আচ্ছা, বয়স বয়স
বসেন, খানা খানা বসেন। বয়স এটার হবে সাড়ে তিন থেকে চার মাস, চার মাস।
সাড়ে তিন থেকে চার মাস।
এটার হবে তিন মাস, তিন মাস করে, তিন মাস করে
এগুলো তিন মাস করে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দেওয়া যাবে ভাই।
নাম্বারটা বলেন তো।
Zero one seven seven three পঁয়তাল্লিশ চৌত্রিশ অষ্টআশি, এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে।
হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে। এলা কত করে মাছ আন বিক্রি?
পাঁচশো হাজার টাকা কম হলেও ছেড়ে দেবো।
পাঁচশো এক হাজার টাকা হলে ছাড় দেবেন।